আসসালামু আলাইকুম। Miyako ব্র্যান্ডের সবচেয়ে লেটেস্ট একটি ইনফ্রারেড চুলা নিয়ে আসছি। প্রশ্ন থাকতে পারে ইনফ্রারেড কি? ইনফ্রারেড হচ্ছে হলো আপনার বাসায় সব ধরনের পাত্র সাপোর্টেড যে চুলাটা, ওটা হচ্ছে ইনফ্রারেড। থাকবে আপনার ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার হচ্ছে হলো আপনার বিদ্যুৎ সেভিং টেকনোলজি, চাইলে আপনি গুগল করে দেখতে পারেন। সম্পূর্ণ মেটাল বডির উপরে মার্বেল গ্লাসের উপরে সেট করা একটি ইনফ্রারেড চুলা। দেখেন এটা নিচটা দেখেন সম্পূর্ণ মেটাল, এবং এটাতে যে ফ্যানটা আছে এই ফ্যানটাতে আপনার ঠান্ডা বাতাস নিয়ে গরম বাতাসগুলা এই দুই তিন দিক থেকে আপনার জানলা দিয়ে গরম বাতাসটা বের করে দেবে, যাতে আপনার চুলাটা দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন। দেখিয়ে দিব এটার ব্যবহার করার নিয়ম। সর্বপ্রথম প্লাগ ইন করবেন, মনিটরে পাওয়ার চলে আসবে, অন করবেন, ফাংশানে ক্লিক করবেন, জাস্ট ভলিউম দিয়ে কমাবেন বাড়াবেন, একদম ইজি। খেয়াল করলেন একদম ইজি। যাদের বাসায় বয়সুদ্ধ বাপ মা আছে ব্যবহার করতে একদম ইজি হবে। চুলাটা চলতেছে, যখন নাকি ব্যবহার করা শেষ জাস্ট অফ করে দিবেন, ফ্যানটা চলবে, গরম বাতাসটা বের করবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা ইনভার্টার টেকনোলজি থাকার কারণে বিদ্যুৎ বিল খুবই কম আসবে এবং থাকবে একটি ধামাকা প্রাইজে। এটা রেগুলার প্রাইস থাকতেছে আপনার 4500 টাকা, কিন্তু আমাদের ভিডিও থেকে যারা অর্ডার করবেন দাম থাকবে মাত্র 3900 টাকা। খুব সীমিত সময়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।